ইয়াজুজ মাজুজের রহস্যময় প্রাচীর খুঁজে পাওয়া গেছে, এমনি কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে কিছু পর্যটক। এমনকি এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। তারা বলেছে যে গভীর রাতে এই রহস্যময় প্রাচীরের ওপার থেকে এক অদ্ভুত সব শব্দ শোনা যায়, আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য। আর আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্য উন্মোচন করতে চলেছি, তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার জগতে একটি ভিডিও ইতিমধ্যেই আলোড়ন সৃষ্টি করেছে। দাবি করা হচ্ছে যে কাজাকিস্তানের প্রত্যন্ত এবং বরফ আচ্ছাদিত পাহাড়ের মাঝে এমন একটি রহস্যময় দরজা আবিষ্কৃত হয়েছে যা দেখে মানুষের বুদ্ধি স্থবির হয়ে যায়। এই দরজাটি কোনো সাধারণ গুহার মুখ নয়, বরং পাহাড়ের বুকে খোদাই করা এমন এক সুশৃঙ্খল কাঠামো যার পেছনে হয়তো কোনো বিশাল রহস্য দাফন করা আছে। আসলেই কি এটি সেই জায়গা যেখান থেকে কেয়ামতের নিকটবর্তী সময় ইয়াজুজ ও মাজুজের আগমন হবে, নাকি এটি প্রকৃতির আরেকটি সুন্দর ধোঁকা? কাজাকিস্তানের ভৌগোলিক অবস্থান সবসময়ই রহস্যময়। এই দেশটি মধ্য এশিয়ার হৃৎপিণ্ডে অবস্থিত এবং এর একটি বিশাল অংশ বিস্তৃত সমভূমি ও আকাশচুম্বী পাহাড়ে ঘেরা। এটি সেই অঞ্চল যাকে প্রাচীনকালে সিথিয়া বলা হতো এবং যেখান থেকে অনেক যুদ্ধবাজ জাতি উঠে এসেছিল যারা বিশ্বকে তছনছ করে দিয়েছিল। সাম্প্রতিক সময়ে কিছু অভিযাত্রী এবং অনুসন্ধানকারী কাজাকিস্তানের পাহাড়ি এলাকায় এমন একটি স্থান চিহ্নিত করেছেন যা দেখতে অবিকল একটি বিশাল দরজার মতো। ভিডিওতে দেখা যাচ্ছে যে বরফে ঢাকা পাহাড়ের পাদদেশে একটি বিশাল ফাটল রয়েছে যা দেখতে একেবারেই খোদাই করা দরজার মতো। এর চারপাশের পাথরগুলো এতই মসৃণ এবং সোজা যে মনে হয় যেন কোনো মেশিন বা দৈত্যাকার হাত দিয়ে এগুলো কাটা হয়েছে। সেই স্থানের ভীতি এবং নির্জনতা দেখে মানুষের গায়ের লোম খাড়া হয়ে যায়। সেখানকার স্থানীয় মানুষদের মতে এই জায়গাটি বহু শতাব্দী ধরেই এমন জনমানবহীন এবং খুব কম মানুষই এখানে যাওয়ার সাহস পায়। কিছু মানুষের বিশ্বাস রাতের বেলা এখান থেকে অদ্ভুত সব শব্দ ভেসে আসে, যেন কেউ মাটির নিচ থেকে বের হওয়ার জন্য বারবার দেওয়ালে আঘাত করছে। এই ভিডিওটি প্রকাশে আসার পর থেকেই সারা বিশ্বের কৌতূহলী মানুষ এবং ধর্মীয় পণ্ডিতদের মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সবাই এটা জানার জন্য ব্যাকুল হয়ে উঠেছে যে আসলে এই দরজার পেছনে কি আছে। বন্ধুরা, আমরা যদি ধর্মীয় বর্ণনার কথা বলি, তবে পবিত্র কোরআনের সূরা আল কাহাফে জুলকারনাইনের ভ্রমণের বিস্তারিত উল্লেখ পাওয়া যায়। জুলকারনাইন ছিলেন একজন মহান বাদশাহ, যিনি পূর্ব ও পশ্চিমে ভ্রমণ করেছিলেন এবং এমন এক জায়গায় পৌঁছেছিলেন যেখানে দুই পাহাড়ের মাঝখানে এক জাতি বাস করত, যারা ইয়াজুজ ও মাজুজের অত্যাচার ও নির্যাতনে অতিষ্ঠ ছিল।
জুলকারনাইন সেই লোকেদের অনুরোধে লোহার বড় বড় টুকরো এবং গলিত তামার সাহায্যে একটি মজবুত প্রাচীর নির্মাণ করে দেন, যা ইয়াজুজ ও মাজুজের পথ রুদ্ধ করে দেয়। হাদিসেও এই বিষয়ে ভবিষ্যৎবাণী রয়েছে যে কিয়ামতের কাছাকাছি সময়ে এই প্রাচীর ভেঙে যাবে এবং ইয়াজুজ ও মাজুজ বন্যার পানির মতো পৃথিবীর ওপর ঝাঁপিয়ে পড়বে। তারা প্রতিটি উঁচু জায়গা থেকে ছুটে আসবে এবং পৃথিবীর সব পানি পান করে ফেলবে। তাদের বিপর্যয় এতটাই ভয়াবহ হবে যে কোনো শক্তি তাদের মোকাবেলা করতে পারবে না। এখন প্রশ্ন হল, কাজাকিস্তানে পাওয়া এই দরজাটি কি সেই প্রাচীর? ভৌগোলিক দিক থেকে কাজাকিস্তান, ককেশাস এবং মঙ্গোলিয়ার এই অঞ্চলটি ঐতিহাসিকভাবে ইয়াজুজ ও মাজুজের অবস্থান বলে ধারণা করা হয়। প্রাচীন মানচিত্রগুলোতেও এই এলাকাগুলোকে ইয়াজুজ ও মাজুজের ভূমি হিসাবে চিহ্নিত করা হয়েছে। অনেক গবেষকের ধারণা, জুলকারনাইন যেখানে প্রাচীর নির্মাণ করেছিলেন তা দাগেস্তানের দরবন্দ নামক স্থানে হতে পারে। কিন্তু কারো কারো মতে এই স্থানটি মধ্য এশিয়ার পাহাড়ের কোনো গোপন জায়গায় লুকায়িত আছে। নতুন আবিষ্কৃত এই দরজাটি এই জন্য গুরুত্ব বহন করে, কারণ এটি সেই একই অঞ্চলে অবস্থিত এবং এর গঠনশৈলী প্রাচীন নির্মাণের মতো মনে হয়। তবে মুদ্রার উল্টোপিঠ দেখাটাও জরুরি। সব চকচকে জিনিসই কিন্তু সোনা হয় না এবং সব গুহা বা ফাটলি ইয়াজুজ ও মাজুজের প্রাচীর হয় না। ভূতাত্ত্বিক বিশেষজ্ঞ এবং বিজ্ঞানীরা এই ভিডিওটি খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করেছেন। তাদের মতে, মানুষ যাকে দরজা ভাবছে তা আসলেই একটি প্রাকৃতিক ভূতাত্ত্বিক প্রক্রিয়ার ফল। পাহাড়ে প্রায়শই টেকটনিক প্লেটের নড়াচড়া, হিমবাহ গলে যাওয়া এবং বাতাসের ক্ষয়ের কারণে এমন আকৃতি তৈরি হয় যা দেখতে মানুষের তৈরি মনে হয়। এই দৃশ্যকে প্যারাডোলিয়াও বলা হয়, যেখানে মানুষের মস্তিষ্ক জড়বস্তুর মধ্যে পরিচিত আকৃতি খুঁজে পায়। কিছু বিশেষজ্ঞের ধারণা, কাজাকিস্তানের পাহাড়গুলো চুনাপাথর এবং পাললিক শিলা দ্বারা গঠিত, যেখানে ক্ষয়ক্রিয়া খুব দ্রুত ঘটে। হতে পারে হাজার হাজার বছর ধরে পানি এবং বাতাস এই পাহাড়কে এমনভাবে খোদাই করেছে যে এটি একটি দরজার আকৃতি ধারণ করেছে। তাছাড়া এটি যদি সত্যিই জুলকারনাইনের প্রাচীর হতো, তবে এতে লোহা এবং তামার নিদর্শন অবশ্যই পাওয়া যেত। কোরআনের বর্ণনা অনুসারী সেই প্রাচীরটি লোহার ইট এবং গলিত তামা দিয়ে তৈরি করা হয়েছিল, যেন কেউ তা ভাঙতে না পারে এবং তাতে কোনো ছিদ্র করতে না পারে। অথচ ভিডিওতে দৃশ্যমান এই কাঠামোটি পাথর দিয়ে তৈরি বলেই মনে হয়। বিজ্ঞানীরা আরও বলেন, যদি এত বিশাল দরজায় কোনো কৃত্রিম স্থাপনা থাকত, তবে স্যাটেলাইট বা উপগ্রহের এই যুগে তা এতদিন বিশ্বের নজর এড়িয়ে থাকা সম্ভব ছিল না। সন্দেহ সংশয় থাকা সত্ত্বেও এই স্থানের রহস্যময়তা বজায় রয়েছে।
কিছু গবেষকের মতে হতে পারে মানুষের সাথে সাথে লোহা ও তামার সেই প্রাচীর মাটি ও পাথরের স্তরের নিচে চাপা পড়ে গেছে। প্রকৃতির নিয়ম হল শতাব্দীর পর শতাব্দী পার হলে বড় বড় স্থাপনা মাটির নিচে চলে যায় এবং পাহাড়ের অংশ হয়ে যায়। এটি কি সম্ভব নয় যে জুলকারনাইনের প্রাচীরও এখন একটি প্রাকৃতিক পাহাড়ের রূপ ধারণ করেছে? এছাড়া ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে এটাও বলা হয় যে তারা মাটির নিচে সুড়ঙ্গ খননে পারদর্শী। হতে পারে এই দরজাটি এমন কোনো ভূগর্ভস্থ সুড়ঙ্গ বা গুহার মুখ যা অনেক গভীরে তাদের জগতের দিকে নিয়ে যায়। ইতিহাসে এমন অনেক ঘটনার উল্লেখ পাওয়া যায় যেখানে মানুষ দাবি করেছে যে তারা পাহাড়ের ভেতরে অদ্ভুত সব প্রাণী দেখেছে। মঙ্গোলিয়া এবং সাইবেরিয়ার লোককাহিনীতেও এমন প্রাণীর উল্লেখ পাওয়া যায় যারা মাটির নিচে বাস করে এবং মাঝে মাঝে বাইরে আসে। বন্ধুরা, আমরা যদি এই বিষয়টি মেনেও নিই যে এটি সত্যিই সেই জায়গা, তবে এটি এই ইঙ্গিত বহন করবে যে কেয়ামতের সময় খুব কাছে চলে এসেছে। হাদিসে উল্লেখ আছে যে ইয়াজুজ ও মাজুজ প্রতিদিন এই প্রাচীরটি খনন করে। এমনকি যখন তারা এর ওপর পাশ দেখার কাছাকাছি চলে আসে তখন তাদের নেতা বলে, বাকিটা আগামীকাল খনন করব। কিন্তু আল্লাহ তাআলা সেটিকে পুনরায় আগের চেয়েও মজবুত করে দেন এবং এই প্রক্রিয়া ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না আল্লাহর আদেশ আসে। এই হাদিস থেকে বোঝা যায় যে সেই প্রাচীর এখনও বিদ্যমান এবং তারা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। কাজাকিস্তানের এই পাহাড়ের পেছনেও কি একই ঘটনা রয়েছে, যেখানে বিদ্যমান কম্পন বা শব্দগুলো কি এই খনন কাজেরই ফল? বন্ধুরা, এগুলো এমন সব প্রশ্ন যার চূড়ান্ত উত্তর হয়তো ততক্ষণ পর্যন্ত পাওয়া যায় না যতক্ষণ না সেই জায়গার সম্পূর্ণ বৈজ্ঞানিক ও প্রত্নতাত্ত্বিক গবেষণা করা হয়। এই বিষয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে উল্লেখ করতে ভুলবেন না।